এই অ্যাকোরিয়াম থেকে মাছটা তুলে এনে যখন বানালাম তার টেস্টটা যে কি অসাধারণ ছিল সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। আর কিভাবে বানালাম, আমি যে বিদেশে বসে এত ভালো তেলাপিয়া পাবো সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, মাছটা এত বড় ছিল, ওরাই কেটে দিয়েছিল, পরিষ্কার করে ধুয়ে নিলাম। তিন টুকরো হয়েছে মাছটা আর কি। তো সেটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, দিয়ে রান্না করব। তো আজকে একটাই করছি, নেক্সট দিন আর একটা বানাবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। যাই হোক, মাছটা তো রেডি হয়ে গেল। এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই খুব ভালোভাবে গরম হলে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেলে যখন ধোঁয়া বেরোবে সেই ধোঁয়া ওঠা তেলেই আমি একটা একটা করে মাছ ছেড়ে দেবো, কারণ এখানে আমার বিশেষ বড় কোনো বাসন নেই, ছোট কড়াইয়ে করতে হচ্ছে। আর মাছটা এত বড় ছিল দেখতেই পাচ্ছেন, তো দুটো তিনটে করে ভাজার কোনো অপশান নেই। তো যাই হোক, জ্যান্ত মাছ বিদেশে এসে পাওয়াটা কিন্তু খুবই লাকের ব্যাপার আর কি। অ্যাকোয়ারিয়ামের ভেতর জ্যান্ত মাছ এভাবেই রাখা হয় এখানে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম তেলাপিয়া মাছ বানাবো, তো এত ভালো তেলাপিয়া মাছ দেখে তাই আজকে নিয়ে এসে সেটাকে বানানো হচ্ছে। তো মাছ এক এক করে ভেজে নিচ্ছি। যেহেতু জ্যান্ত মাছ তাই খুব কড়া করব না। আর তেলাপিয়া মাছ দেখবেন খুব বেশি ভাজলে কিন্তু এটার যে একটা মিষ্টি ভাব আছে সেটা চলে যাবে। তো দু পিঠ এরকমভাবে সোনালি করে ভেজে নিচ্ছি, হয়ে গেছে। এবার জাস্ট পেটিটাকে ভাজবো, তারপরে গ্রেভিটা বানাবো। তো সিম্পল বানাবো, কারণ খুব একটা মশলা কিছু দেওয়ার নেই, জ্যান্ত মাছ যেহেতু সেহেতু পাতলা খেতে ভীষণ ভালো লাগে। আলু দিয়ে জাস্ট একটু আদা আর ধনের গুঁড়ো দিয়েই বানাবো, আর কিচ্ছু দেবো না, নাথিং। কোনো মশলা দিলে কিন্তু আর ভালো লাগবে না। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর জিরে ফোড়ন দিয়েছি। এবার আলুটাকে প্রথমে ভেজে নেব। দিচ্ছি অল্প একটু নুন, যাতে আলুটা নরম হয় আর নুনটাও আলুর ভেতর চলে যায়। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিচ্ছি ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর যেটা আদা ঘিসনিতে ঘষে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটাকে মিডিয়াম আঁচে কষে নিচ্ছি। এবার একটু কভার করে দেব।
দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। এবার জাস্ট একটু ঢেকে দেব, দিয়ে মশলাটা পুরো কষাও হয়ে যাবে, আলুটাও বেশ কিছুটা নরম হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি মেশাবো প্রয়োজন মতন জল। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে মশলা কিন্তু কষা হয়ে গেছে। দিচ্ছি জল। একটু পাতলা ঝোলই রাখবো, কারণ যেহেতু জ্যান্ত মাছ খেতে ভালো হবে। তো ঝোল যখন ফুটে উঠেছে এর মধ্যে এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে কভার করে এটাকে ফুটতে দেব। কিছুক্ষণ পর আর একবার উল্টে দিলেই রেডি হয়ে যাবে আমার জ্যান্ত তেলাপিয়ার পাতলা ঝোল। তো হয়ে গেছে দেখুন, আমি দুটো কাঁচা লঙ্কা জাস্ট অ্যাড করে দিলাম। একটু ঢেকে দেবো যাতে কাঁচা লঙ্কার গন্ধটা পুরো চলে আসে মাছের মধ্যে। এবার একটা ছুরি ঢুকিয়ে চেক করে নিচ্ছি, আলু কিন্তু গলে গেছে। তো বন্ধুরা আমার রান্না রেডি। আজ তাহলে রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছের ঝোলটা খাওয়ার জন্য আমি জাস্ট আর ওয়েট করতে পারছি না, গন্ধটাই অদ্ভুত সুন্দর বেরোচ্ছে। তো দেখুন আমি পুরোটা দিয়ে দিচ্ছি। তো এই হলো আমার আজকে জ্যান্ত তেলাপিয়ার ঝোল। কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। Thank you, thank you for watching the video. Bye bye everyone.